This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো আজকে আমি একটা মানে বাস্তব সত্য তোমাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে কি, আমাদের ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা কেন্দ্রশাসিত অঞ্চলে, মানে আমরা ভারতবাসীরা এতটাই পাগল, এতটাই বোকা, মানে ব্রিটিশদের দুশো বছর রাজত্বকালে আমরা যতটা বোকা ছিলাম, এখন ফাইভ জি বা ফিফথ জেনারেশন এআই এর যুগ বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, তা সত্ত্বেও আমরা ভারতবাসীরা বোকা। কেন বোকা বলছি বন্ধুরা? দেখো, আমরা টোটালি পুরো মানে কোনো একটা নায়ক নায়িকা এই সমস্ত কিছু দেখলে আমরা পাগল হয়ে যাই। আমরা ভাবি না নিজেদের সংসারের কথা, নিজেদের পরিবারের কথা, নিজেদের সোর্স অফ ইনকামের কথা, এবং কোন মানুষটি আমাদের পাশে সারা জীবন থাকতে পারবে বা কোন মানুষটি আমাদের পাশে সবসময় ডাকলে পাবো, তার কথা না ভেবে আমাদের যে গণতান্ত্রিক অধিকারটা সেটা আমরা প্রয়োগ করে থাকি। এবং আমরা কি করি, কোনো জায়গায় কোনো একটা নায়ক নায়িকা দেখলে তাকে পটপট করে আমাদের ভোটটা দিয়ে দিই, তারপরে আমরা পাঁচটা বছর পাগল ছাগলের মতো, গরু ছাগলের মতো ভুগি। তো কেন আজকে এই কথাটা বলছি বন্ধুরা, আমাদের পশ্চিমবাংলায় একজন নায়ক আছে যিনি বলেছিলেন যে কি করবে, ঘাটাল মাস্টার প্ল্যান করে দিয়ে ঘাটালবাসীদেরকে পুরো একশো বছরের জল যন্ত্রণা থেকে মুক্তি দেবেন। এই বলে তিনি তিনবার থেকে দুবার সংসদ হয়ে গেছে, মানুষকে ভুল বুঝিয়ে ভোটটা নিয়ে নিয়েছেন। নিয়ে এবার তারপরে ঘাটালবাসী প্রত্যেকবার বন্যা আসলে জলে ভোগো এবং মানে পুরো আর কি তিনি আবার আসেন, ফটোশুট টুট করে চলে যান। এই হচ্ছে তার কাজ। এবং তা তিনি যে দলে বিলং করেন তারাও আবার বড় বড় লেকচার করে বলে গেছেন যে ঘাটার ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দিয়ে পুরো ঘাটালবাসীদেরকে সেই মানে জলযন্ত্রণা থেকে মুক্তি দিয়ে দেবেন। তো যাই হোক, এই হচ্ছে কি ব্যাপার। পশ্চিমবাংলায় এরকম নায়ক নায়িকাদেরকে বিভিন্ন রকমের রাজনৈতিক দল নামায় এবং আমরা বঙ্গবাসী এতটাই বোকা এবং তাদেরকে ভোট দিয়ে দিই, এবং তারপরে যদি ফোন করি সেই নায়ক নায়িকারা আপনাদের ফোনও ধরবে না। এই হচ্ছে গিয়ে স্ট্যাটাস। আমাদের বাংলার মানুষগুলো এতটাই বোকা যে নায়ক নায়িকাদেরকে ভোট যখন তখন পারে আর কি ভোট দিয়ে ভোটে জিতিয়ে দেয় এবং তারপর পাঁচ বছর ভোগে। তো এরকম একটা নতুন নায়ক উঠছিল সাউথের, এই নাম হচ্ছে বিজয় থালাপাতি সম্ভবত। তো এই বিজয় থালাপাতিকে নিয়ে মাঝখান দিয়ে বিশাল হই হুল্লোড় মাতামাতি হয়েছে, তার মিটিংয়ে এত লোক হচ্ছে, তার মিছিলে এত লোক হচ্ছে, সে হঠাৎ করে রাজনীতিতে চলে আসলো। কেন রাজনীতিতে চলে আসলো? আরে বাবা, সে যদি অত বড় ভালো সুপারস্টার, এবার শুনছি নাকি তার খুব মানে জনপ্রিয়তা রয়েছে, সাউথ ইন্ডিয়ান মানে হিরো। তো সাউথ ইন্ডিয়ান হিরো হলে সে হিরো গিয়ে ছেড়ে গিয়ে হঠাৎ করে রাজনীতিতে আসলো কেন? এই প্রশ্নটা তো আসতে পারে। হ্যাঁ, জনসভার জন্য, দেশ সভার জন্য অনেক কিছু করতে বলা হয়, কিন্তু অত সহজ নয়।
যেটা সহজ মনে করছে না রাজনীতি মানে নায়ক নায়িকারা, আপনারা ফোন করলেই নায়িকা আপনার ফোন তুলে নেবে, নায়ক আমাদের আপনাদেরকে অনেক কিছু তো ভাসিয়ে দেবে। আজকে বাস্তব কথাটা বলবো, সেটা হয়তো শুনতে আপনাদের গায়ে লেগে যাবে যে কেমন। ধরুন আজকে আপনি কোনো একটা নায়ককে তার রূপ দেখে, কোনো নায়িকাকে তাকে তার গ্ল্যামার দেখে, সৌন্দর্যায়ন দেখে, সমস্ত কিছু দেখে আপনি ভোটটা প্রয়োগ করে দিয়ে আপনারা কোনো এক জায়গায় সংসদ করে দিলেন, এমএলএ করে দিলেন, বা কোনো এক জায়গার কোনো একটা ভালো রাজনৈতিক পদে, সরকারের পদে বসিয়ে দিলেন। তারপরে মনে করবেন যে আপনারা ওই নায়ক নায়িকারা আপনাদের পাশে দাঁড়াবে, বা বন্যা হচ্ছে আপনার সঙ্গে দাঁড়াবে, বা দুর্ভিক্ষ হচ্ছে সঙ্গে দাঁড়াবে, কোনো দিন দাঁড়াবে না। কিন্তু আপনার বাড়ির পাশে যে ছেলেটা ছোটবেলা থেকে রাজনীতি করে আসছে, গরিবের সঙ্গে থাকছে, সেই ছেলেটাই আপনার মনের দরদ কথা বুঝবে, সে গরিবই কাকে বলে সে জানে। কিন্তু আজকে এই যে বিজয় থালাপতি, তার যে এতদিন ধরে না অনেকে নানান ভিডিও করছে, নানান কমেন্টস করছে, বিজয় থালাপতি অমুক থেকেও বেশি লোক হচ্ছে, অমুক জায়গা থেকে বেশি লোক হচ্ছে। আমি এটা জাস্ট অবজার্ভ করছিলাম এবং অবজার্ভ করে আমি মনে মনে ভাবছিলাম যে মানুষ কতটা বোকা, এসব নায়কদেরকে ভোট দিয়ে দেয়, নায়কের মিটিংয়ে যায় নায়কদেরকে দেখার জন্য, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই বিজয় থালাপতির মিটিংয়ে মিছিল হচ্ছিল, সেই মিছিলে মানে একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটেছে, প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ জন মানুষ পদপিষ্ট হয়ে পদদলিত হয়ে মারা যায় বন্ধুরা। মানে ভাবা যায়? এটা ভাবা মানে যায় না। তাহলে সে এত বড় একটা লাইবিলিটি নিয়ে তাকে দেখার জন্য হুড়ুর করে পাগল ছাগলের মতো সব মানে তামিলনাড়ুর সমস্ত লোকগুলো সব একসাথে জড়ো হয়েছে। কি বিজয় থালাপতি আসছে, বিজয় থালাপতি আসছে, মানে তামিলনাড়ুর গরিবি একদিনে বিজয় থালাপতি পুরো দূর করে দেবে। মানে টাকা ছাপানোর মেশিন বিজয় থালাপতি দশখানা কিনে টাকা ছাপিয়ে প্রত্যেকটা অ্যাকাউন্টে প্রায় মানে এক কোটি দু কোটি টাকা করে টাকা দেবে। আর তামিলনাড়ুর যে তামিলরা রয়েছে তাদের আর কোনো গরিবই থাকবে না, সব গরিবই দূর হয়ে যাবে। অর্থাৎ তামিলনাড়ুতে যে সমস্ত এতদিন পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে, তারা এতদিন ধরে স্বাধীনতার পর থেকে তাদের যে কন্ট্রিবিউশন, যে কোনো দলই থাকুক, সে কংগ্রেস থাকুক, তামিলের অন্য কিছু থাকুক, বিজেপি থাকুক, সিপিএম থাকুক বা অন্যান্য দল যে সমস্তগুলো থাকুক, তারা এতদিন যা কিছু চেষ্টা করেছে করে তো তামিল তামিলনাড়ুর যে সমস্ত সিনারিও পরিবর্তন করার চেষ্টা করেছিল, মানুষের সাধারণত মানুষের যে মানে চাহিদা রয়েছে সেগুলো পূরণ করার চেষ্টা করেছে। তো হঠাৎ করে বিজয় থালাপতি আসলো, এসে মনে হচ্ছে মানুষ এতটাই পাগল ওখানকার হয়ে গেছে ওকে দেখে। আর কিছু মানুষ তো, আর বাংলাদেশ একটা দেশ আছে, সেটা দেশটাকে আমি বাংলাদেশ দেশ বলে মনে করি না, এরা নিজেদের দেশের উন্নয়ন বাদ দিয়ে পরের দেশে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে বেশি মাথা ঘামায়। এই হচ্ছে কি মানে ওই বাংলাদেশের স্ট্যাটাস, ওই দেশ কোন দেশের মধ্যেই পড়ে না, ওরা যে যার গোলাম হয়ে থাকবে, গোলাম হয়ে জন্মেছে, গোলাম হয়ে ওরা মারা যাবে। তো সেটা আমি যাচ্ছি না বন্ধুরা। তো হঠাৎ করে সবাই মিলে একেবারে নায়ক এসেছে, নায়ক এসেছে, নায়ক এসেছে, এবং এই নায়ককে দেখে আমরা ভোট দিতে যাব, নায়কের স্রোত দেখবো, নায়কের চেহারা দেখবো, এইটা দেখেই মনে হচ্ছে কি আমার তামিলনাড়ু একেবারে বিশাল সেই সুইজারল্যান্ড হয়ে যাবে, ফ্রান্স হয়ে যাবে। যেমন আমাদের কলকাতাকে লন্ডন করার চেষ্টা করেছিল না, নায়ক নায়িকা গ্ল্যামারগুলো হ্যাঁ একদম নিয়ে সব টিকিট দিয়ে, আর সেই মানুষ আজকে ভুগছে। যেমন ঘাটালে ভুগেছিল, তেমনি সব জায়গায় যে সমস্ত নায়ক নায়িকাগুলোকে দাঁড় করে রেখে দিচ্ছে তাদেরকে ফোন করলে পাবেন না।
অথচ যে ছেলেটা ছোটবেলা থেকে রাজনীতি করে আসে তাকে ফোন করলে আপনি পাবেন, কারণ সে আপনার দুঃখ দুর্দশা বুঝবে। কিন্তু ওই নায়িকা গ্ল্যামার করে কোনোদিন আপনার দুঃখ দুর্দশা বুঝবে না, ওই নায়ক গ্ল্যামারওয়ালা কোনোদিন দুঃখ দুর্দশা আপনার বুঝবে না। তো মানুষ হচ্ছে ভারতবর্ষের এতটা বোকা, এতটা আবেগে উৎফুল্ল হয়ে উঠে যে তারা মানে এই যে থালাপতি এসছে, থালাপতি এসছে, থালাপতি এসছে, থালাপতির টাকার সব মেশিন নিয়ে আসবে, আর তামিলনাড়ু যত লোক আছে সমস্ত লোককে কি করবে, মানে টাকা ছাপিয়ে ছাপিয়ে দিয়ে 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 পুরো একদম দু কোটি পাঁচ কোটি টাকা দিয়ে দিয়ে সবাইকে বড়লোক করে দেবে। মানে তামিলনাড়ু তো আর কোনো গরিবই থাকবে না। তো এই হচ্ছে গিয়ে মানে অন্ধভক্ত, অন্ধবিশ্বাস আর কি আবেগতাড়িত হয়ে মানুষ যাওয়া। তা তামিলনাড়ু তো অন্য দল তো আছে, ছিল এতদিন ক্ষমতায়, তো তারা যতটা পারেছে তাদের স্বার্থ অনুযায়ী চেষ্টা করেছে পরিবর্তন করার, মানুষের যে বেসিক চাহিদাগুলো আছে সেগুলো পূরণ করার। আরে মানুষের চাহিদা কোনো তো উপরওয়ালা আল্লাহ খোদা ঈশ্বর ঈশ্বর ভগবান জিসাস ক্রাইস্ট কেউ পূরণ করতে পারবে না। তো যাই হোক, এই বিজয় থালাপতির যে মানে একদম আবেগতাড়িত হয়ে ওই মিটিংয়ে একটা সরু মানে রাস্তা দিয়ে সে যখন মানে রোড শো করছিল, তখন হাজার হাজার প্রায় পঞ্চাশ হাজার লোক, মানে দশ হাজার হওয়ার কথা পুলিশ অর্ডার দিয়েছিল, সেখানে পঞ্চাশ হাজার লোক একসাথে বা এক লক্ষ লোক একসাথে জড়ো হয়ে মানে একে উপরের উপরে হুমড়ি খেয়ে পড়েছে। তো সে সময় নাকি একটা মেয়ে হারিয়ে গেছিল ওই থালাপতি। তো যাই হোক, ওই থালাপতি ওই মানে মাইকে বলেছে ওই মেয়েটাকে খুঁজে নিতে। এইবার মানুষ আবেগতাড়িত হয়ে ওই মেয়েটাকে খোঁজা শুরু করেছে, হই হই রই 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 করতে করতে সবাই এবং তাড়াহুড়া করতে করতে একে অপরের সঙ্গে পদদলিত হয়ে প্রায় উনচল্লিশটি মূল্যবান প্রাণ হারিয়ে গেছে বন্ধুরা। তার মধ্যে আহ আটজন শিশু ছিল, ষোলো জন মহিলা ছিলেন। হ্যাঁ, এইভাবে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। তবুও শিক্ষা হবে না বন্ধুরা, তবুও এই ঘটনা ঘটেছে। তারপর আবার সেই মিটিং মিছিল বেরোবে, আবার এই নায়ককে দেখার জন্য আবার এই মানে কি বলবো আর কি কুসংস্কার যুক্ত অন্ধভক্ত যুক্ত লোকগুলো আবার নেমে আবার মিছিলে মিছিলে পা মেটাবে। তারপরে কি খালি পেটে বাড়ি গিয়ে শুয়ে থাকবে। কিছুদিন পরে দেখা গেল কাজ পাবে না, কর্ম পাবে না, এভাবে চলতে থাকবে। ঠিক আছে, নায়ক দেখা শেষ, এবার খালি পেটে গিয়ে ঘুমিয়ে পড়ো। এই হচ্ছে কি কথা। দেখো, বাস্তব কথা বলবো, সেটা শুনতে হয়তো সবার গায়ে লাগবে। আমাদের পশ্চিমবাংলায় প্রত্যেকটা দল থেকে, কি সিপিএম কি বিজেপি কি কংগ্রেস টিএমসিপি, এই সমস্ত সব দল থেকে নায়ক নায়িকা তাদেরকে দেওয়া হয়েছে টিকিট, তাদেরকে জিতিয়েছেন আপনারা সবাই। বাংলায় দশ কোটি মানুষ জিতিয়ে তাদের কাছ থেকে কি পেয়েছেন দেখান তো আপনারা, যে একটা ভালো কাজ পেয়েছেন কিনা, বা তাদেরকে বিপদ আপদে ফোন করলে আপনারা কেউ থানায় ফেসে গেছেন বা কোনো কিছু কারোর হসপিটালে যাওয়ার প্রয়োজন আছে, ঠিক আছে, সেখানে সরকারি হসপিটালে ভর্তি হয়েছে বা সরকারি হসপিটালে ভর্তি করার প্রয়োজন, সেখানে আপনারা কোন সুযোগ সুবিধা পেয়েছেন এদের কাছ থেকে দেখান, বা আপনাদেরকে কোন কোটি কোটি টাকা দিয়ে এরা বড়লোক করে দিয়েছে দেখান। তো আজকে হঠাৎ করে এই থালাপতি মালাপতি, হ্যাঁ, এ বেরিয়েছে, বেরিয়ে কি করছে, মনে হয় তামিলনাড়ুর লোকগুলো একদম পুরো মানে কি বলবো আর কি, সেই আবেগে সেই যেরকম পশুর দল যেরকম একদিকে বেরিয়ে যায়, তো সেরকম মানে তাড়া হয়ে একদিকে চলো, এই আবেগে ছুটছে। এবং এই থালাপতি মনে হচ্ছে যে ওদেরকে কোটি কোটি টাকা দিয়ে, বললাম না টাকার মেশিন নিয়ে এদেরকে বড়লোক করে দেবে। তো বন্ধুরা, এই হচ্ছে কি আমাদের ব্যাপার। কিন্তু আমি একটা কথা বলবো, সেই কথাটা হচ্ছে কি জানেন তো, এইসব থালাপতি বা এইসব নায়ক নায়িকা এগুলো দিয়ে কোনোদিনও মানুষের যে বেসিক চাহিদা সেটা পূর্ণ হয় না। এই থালাপতি কি বা এটা কি পারবে কোনো একটা বেড়ার ঘরের লোক দুস্থ অসহায় অবস্থায় শুয়ে পড়ে রয়েছে, তাকে মানে চিকিৎসা দান করতে, তার পাশে দাঁড়াতে বা সে তাকে হসপিটালে ভর্তি করে দিতে, এই সমস্ত কিছু পারবে? কোনো দিন পারবে না। কারণ ওরা সেই পরিস্থিতিতে বড় হয়নি। এরা এরা আপনার সেই গরিবের কথাটা বুঝবে না, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু একটা সাধারণ ঘর থেকে উঠে আসা নেতা বা ছেলে বা নেত্রী, তারা কিন্তু যতই আপনারা তাদেরকে চোর ছ্যাঁচড়া যাই কিছু বলুন না কেন, কিন্তু তারা কিন্তু আপনার পাশে দাঁড়াবে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। তো যাই হোক, এই আবেগতাড়িত হয়ে মানুষকে, ভারতবর্ষের মানুষকে বলবো এখন আবেগতাড়িত হবেন না। এইসব নায়ক নায়িকা এইগুলোকে দেখে যে আপনারা ভোট দিয়ে দেন, মূল্যবান ভোটটাকে নষ্ট করেন, এগুলো করবেন না, ঠিক আছে? আপনারা মনে করবেন আপনাদের পাড়ার যে ছেলেটা ছোটবেলা থেকে রাজনীতিতে আছে, সে যে দলই হোক, সেই কিন্তু আপনার পাশে দাঁড়াবে। এই নায়ক নায়িকারা কেউ আপনার পাশে দাঁড়াবে না, সেটা আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে হোক এবং ভারতবর্ষের যে কোনো ক্ষেত্রে হোক। এটা আপনার দেখে নিয়েছি, আমার দেখার আর কিছু বাকি নেই। আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানের দেখে আমরা দেখে নিয়েছি। তো আমি বলবো, দেখো লাস্টে না বললেও নয়, কিন্তু একটা কথাই বলবো, সেটা হচ্ছে কি, গরিবের যদি হয় পাশে দাঁড়াতে হয়, সাধারণত মানুষের পাশে দাঁড়াতে হয়। বর্তমানে পশ্চিমবাংলায় একজনই আছে আমি দেখছি, তার জনপ্রিয়তা ওরকম, তিনি নায়ক নয়, তিনি সাধারণত ঘরের একটা পুত্র, মানে রেপুটেশন ঘরের একটা পুত্র, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তো তার যে মিটিংয়ে লোক আসে, মিছিলে লোক আসে, সেটা কিন্তু একটা নায়ক হিসাবে তাকে দেখতে আসে না, তাকে একদম পীরজাদা সন্তান এবং ন্যায্য সৎ গরিব মানুষের পাশে দাঁড়ানো নেতা হিসাবে সবাই দেখতে আসে। এই পীরজাদা নওশাদ সিদ্দিকীর মতোই নেতা কিন্তু আমাদের সারা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার প্রয়োজন। এই কথাটা হয়তো আপনাদের শুনতে খারাপ লাগবে, কিন্তু এটা ধ্রুব সত্য কথা। একমাত্র ধরুন আজকে ওই গরিবের টিনে টিনের চালা বা মানে খড়ের চালার যুক্ত ঘরে কিন্তু নওশাদ সিদ্দিকী ভাই কিন্তু একমাত্র তাকে সাহায্য করবে, কিন্তু কোনো নায়ক সাহায্য করবে না, কোনো নায়িকা সাহায্য করবে না বন্ধুরা। তো যাই হোক, আজকে এই কথাটা বললাম, বাস্তব কথাটা মেনে নেবেন, এটাই বাস্তব। তো আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।